অফার অফার অফার, আজকের ভিডিওতে থাকবে একেবারে ধামাকা অফার। যেই কমোডের মার্কেট প্রাইস রয়েছে আট হাজার টাকায়, সেটা আজকের ভিডিওতে অফার থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
কি বলেন ভাই?
জি ভাই, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর আপনারা পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো টাকায় হাই কমোড। আমি প্রথমে শুরু করি একেবারে লাক্সারিয়াস ডিজাইনের ভিতরে। এই যে দেখেন, এখানে একটা হাই কমোড, এটা হচ্ছে jet flush hydraulic seat cover, double flush, ফিটিংসের guarantee বারো বছর, দাম মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এখানে একটা রয়েছে হাইড্রোলিক সিট কভার ঝর্ণা ফ্লাশ, আপনার ডাবল ফ্লাশ, ফিটিংসের গ্যারান্টি বারো বছর, এটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। নাইম ভাই, এই যে দেখেন ছাব্বিশ ক্যারেটের গোল্ড টপ মিলানো ইটালি, দাম মাত্র নয় হাজার, নয় হাজার টাকা।
জি ভাই, নয় হাজার টাকা,
দেখুন নাইম ভাই, এই যে দেখেন hydraulic seat cover, tornado jet flush, China shape, double flush, fittings এর গ্যারান্টি বারো বছর, দাম মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার,
এই মালটা যদি বারো বছর ব্যবহারের ক্ষেত্রে ফ্লাশের বা কোনো সমস্যা হয়, তাহলে এই কোম্পানির যে প্রতিনিধি রয়েছে সে আপনার বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবে। এই যে এখানে একটা রয়েছে, এটাও চায়না শেপের ভিতরে মাত্র ষোলো হাজার। আর এটা হচ্ছে hydraulic seat cover seven jet flush square শেপের ভিতরে ডাবল ফ্লাশ, ফিটিংসের গ্যারান্টি বারো বছর, দাম মাত্র তেরো হাজার।
square shape, বারো বছর, তেরো হাজার টাকা।
কালার রয়েছে সাদা এবং অফ হোয়াইট। আর এই বারো বছরের ভিতরে এই কমোডগুলো যদি কোনো সমস্যা হয়, এই কোম্পানির যে প্রতিনিধি রয়েছে বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবে। নাইম ভাই, অফার অফার অফার, এই সেই কাঙ্ক্ষিত commode, hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি পাঁচ বছর, দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই, পাঁচ বছর।
ভাই, ইতিহাসের ব্রেক, এত অফার আমার জানা মতে বাংলাদেশের কোনো লোক এত কম দামে দিতে পারবে না।
কি বলেন ভাই? ভাই এক ভাই কেউ যদি একশো পিস দুইশো পিস চায়
একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার যদি পিস চায় তাও দিতে পারবো, তাও দিতে পারবো।
পারবেন তো ভাই?
এই যেখানে একটা রয়েছে স্কোয়ার শেপের ভিতরে hydraulic seat cover, square shape, double flush, fittings এর গ্যারান্টি পাঁচ বছর, দাম মাত্র তিন হাজার আটশো টাকা। এখানে একটা রয়েছে hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি পাঁচ বছর, দাম মাত্র তিন হাজার আটশো টাকা। নাইম ভাই, offer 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 offer, drum basin, blue শেপের ভিতরে ড্রাম বেসিং মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকার।
জি ভাই, এটা সাত হাজার টাকা ভাই,
এখানে রয়েছে অফ হোয়াইটের ভিতরে কালো শেপ সাত হাজার টাকা। আর এটা হচ্ছে একটু বড়র ভিতরে, একেবারে কত সুন্দর অফ হোয়াইটের ভিতরে কালো শেপ মাত্র নয় হাজার টাকা, সাদা নয় হাজার, এখানে কালারিং নয় হাজার, সাদার ভিতরে মার্বেল শেপ নয় হাজার, এটা সাত হাজার, এটাও হচ্ছে আপনার নয় হাজার, এটা সাত হাজার।
নয় হাজার টাকা।
নাইম ভাই দেখুন, আর অফারে নিয়ে যান হাইকমোড বেসিং। এই যে দেখেন প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, নান্দনিক ডিজাইনের ভিতরে গর্জিয়াস প্যাডেল বেসিং সহকারে পঁয়ত্রিশশো।
নাইম ভাই দেখুন দেখুন ভাই দেখুন, একেবারে ধামাকা অফার।
অফার থাকছে।
এই যে প্যাডে কত সুন্দর ড্রাম বেসিং মাত্র চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার ড্রাম বেসিং। আর কলস বেসিং হচ্ছে আপনার বত্রিশশো টাকা। দেখেন মিনি ড্রাম বেসিং কত সুন্দর লাক্সারিয়ার, দাম মাত্র চার হাজার।
বত্রিশশো টাকা,
প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, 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 পঁচিশশো। এটা হচ্ছে বাইশশো টাকা বাঘা বেসিং, এটাও বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা, এটা পঁচিশশো টাকা প্যাডেল বেসিং সহকারে। আর এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা লাক্সারিয়া ডিজাইনের ভিতরে colouring marble shape pedal basin সহকারে পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো। নাইম ভাই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে যে হাই কমোডগুলো দেখালাম, যদি আপনাদের পছন্দ হয় চলে আসবেন। আর দেখুন ভাই, চলে আসার আগে ছাব্বিশ ক্যারেটের গোল্ড টপ বেসিং মিলানো ইটালি, দাম মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা,
এখানে দেখেন মার্বেল টপ নয় হাজার টাকা, পুরাটাই মার্বেল টপ নয় হাজার টাকা।
পুরোটাই মার্বেল টপ।
ইতিহাস ব্রেক থাকবে আজকের অফারে। দেখেন ভাই কত সুন্দর নান্দনিক ডিজাইনের ভিতরে একেবারে চোখে লাগার মতো মার্বেল টপ, দাম মাত্র নয় হাজার। কত সুন্দর ডিজাইন এখানে রয়েছে অফ হোয়াইটের ভিতরে টপ বেসিং স্কোয়ার শেপ, দাম মাত্র চার হাজার টাকা। আর এটা হচ্ছে কত সুন্দর মিলানো ইটালি, আপনার গর্জিয়াস আপনার গোল্ডেন শেপের ভিতরে রয়েছে, দাম মাত্র নয় হাজার। চলে আসুন দেখে যান অফার অফারে। এখানে যে high commode basin, top basin, drum basin, আরো ফিটিংসের মালামাল রয়েছে, মিরর রয়েছে, টিকে সিং রয়েছে, আরো অন্যান্য ফিটিংসের মালামাল থাকবে ধামাকা অফারে। চলে আসুন ভাই দেখে যান। আর পছন্দ হলে অফারে high commode drum basin basin একেবারে রাজকীয় স্টাইলের যে মালামাল আমার এখানে রয়েছে, মার্কেট থেকে অর্ধেক কমে কিনে নিয়ে যাবেন। আর যদি পছন্দ হয় আসতে হবে কোথায়? ঢাকা ভাটারা নতুন বাজার। নতুন বাজার নামার পরে নতুন বাজার থেকে যে কোনো একজন অটোরিকশার ভাইকে বলবেন, ভাই আমি বারো বিঘা মোড় যাবো, আসলেই পেয়ে থাকবেন এই কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানটি, আর মালামাল নিয়ে যাবেন মার্কেট থেকে অর্ধেক কমে ভাই।